সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার। আজকে আমাদের জন্য ঐশবাণী যোহন রচিত মঙ্গল সমাচার ৮ অধ্যায় ৫১ হতে ৫৯ পদ। পাঠ করছি আমি অপরূপা এলিজাবেথ মানখিন। পাঠের শিরোনাম, আব্রাহাম জন্মাবার আগে থেকেই যীশু আছেন। আমি আপনাদের সত্যি সত্যিই বলছি, কেউ যদি আমার বাণী মেনে চলে তবে তাকে কোনোদিন মৃত্যুর মুখ দেখতে হবে না। তখন ইহুদি ধর্মনেতারা তাকে বললেন, এইবার আমরা বুঝতে পারছি যে আপনাকে একটা অপদূত পেয়েছে। স্বয়ং আব্রাহাম মারা গেলেন, প্রবক্তারাও মারা গেলেন, আর তবুও আপনি কিনা বলছেন কেউ যদি আমার বাণী মেনে চলে তবে তাকে কোনোদিন মৃত্যুর অভিজ্ঞতা পেতে হবে না। আপনি কি তাহলে আমাদের পিতা আব্রাহামের চেয়েও বড়? তিনি তো মারাই গেছেন, আর প্রবক্তারাও তো মারাই গেছেন। আপনি নিজেকে কি বলে দাবি করছেন? যীশু তখন বললেন, আমি যদি নিজেই নিজের মহিমা প্রচার করে বেড়াতাম তবে আমার সেই মহিমার কোনো মূল্যই থাকতো না। আসলে আমার পিতাই আমাকে মহিমান্বিত করেন। হ্যাঁ, সেই তিনি। তার সম্বন্ধে আপনারা বলে থাকেন যে তিনি আপনাদের ঈশ্বর। তাকে আপনারা জানেন না, কিন্তু আমি তাকে জানি। যদি বলতাম আমি তাকে জানি না, তবে আপনাদের মতো আমিও হতাম মিথ্যাবাদী। কিন্তু না, তাকে জানি আমি এবং তার বাণী মেনেও চলি। আপনাদের পিতা আব্রাহাম এই ভেবে গভীর আনন্দ পেয়েছিলেন যে তিনি আমার আগমনের দিনটি দেখতে পাবেন, আর তা দেখতেও পেয়েছেন তিনি, আর তাতে আনন্দিত হয়েছেন। ইহুদি ধর্মনেতারা তখন যীশুকে বললেন, আপনার বয়স তো এখনো ৫০ বছর হয়নি, আর আপনি কি না আব্রাহামকে দেখেছেন? যীশু উত্তর দিলেন, আমি আপনাদের সত্যি সত্যিই বলছি, আব্রাহাম জন্মাবার আগে থেকেই আমি আছি। তখন তারা তাকে পাথর ছুঁড়ে মারবার জন্য পাথর কুড়াতে লাগলেন। যীশু কিন্তু সবার সামনে থেকে আড়ালে গিয়ে মন্দির থেকে বের হয়ে গেলেন। এ হলো প্রভুর বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।